বিয়ের তখন আর মাস চারেক বাকি। জমিয়ে কেনাকাটা করছি মা, কাকিমা, বৌদিদের সাথে। এরকমই একদিন গাড়ি করে ফেরার পথে ঘটে গেল এক মারাত্মক দুর্ঘটনা। লরির ধাক্কায় আমাদের গাড়িটা দূরে ছিটকে পড়ল। হাসপাতালে ভর্তির অনেক পরে জ্ঞান ফিরল আমার। বিভিন্ন জায়গায় চোট, হাঁটা চলার ক্ষমতা পর্যন্ত নেই। কিন্তু তারপর ডাক্তারবাবুর মুখে একটা দুঃসংবাদ শুনে চমকে উঠলাম আমি। আমি যে চিরকালের জন্য মা হওয়ার ক্ষমতা হারিয়েছি। পাগলের মতো কান্নাকাটি শুরু করলাম আমি। বাড়ির প্রত্যেকের মনে দুশ্চিন্তা। হবু শ্বশুরবাড়ির লোকজন এসেছিল, কিন্তু তাদের জানানো হয়নি কিছুই। শরীরের বিভিন্ন জায়গায় ব্যান্ডেজ আর মানসিক যন্ত্রণা নিয়ে বাড়ি ফিরলাম। সমর এলো, ওকে পাঠানো হলো আমার ঘরে। আমি কান্না ভেজা গলায় বললাম, তুমি অন্য কাউকে বিয়ে করো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। কারণ জিজ্ঞেস করলো, সব বললাম ওকে। সব শুনে ও কিছু সময় চুপ করে থাকলো। তারপর বলল, এই দেখো সারদা মা, উনি তো আমাদের সবার মা, ওনার কিন্তু গর্ভজাত সন্তান নেই। তুমি হয়তো ওনার মতো জগতের মা হতে পারবে না, কিন্তু একজন মাতৃহীন বাচ্চার মা তো হতেই পারো। শ্রদ্ধায় মাথা নেওয়াতে ইচ্ছে হলো আমার। কত মেয়ে শুধু মা হতে না পারার জন্য কত অবহেলিত পুরুষের কাছে, আর একজন পুরুষই কিনা সব জেনে স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাইছে আমায়।